চলে এলো পাড়ার ডন, সবাই থেকো সাবধান। চলে এলো পাড়ার ডন, সবাই থেকো সাবধান। অলি গলি আমার নাম চলছে শুধু অভিযান। চলে এলো পাড়ার ডন, সবাই থেকো সাবধান। অলি গলি আমার নাম চলছে শুধু অভিযান। ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। এই ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। সবার মাথা পড়ুক বাজ। আমি হলাম আমি হলাম পরে বলছি I am ভূত। আমি যেখানে সেখানে মারি গুঁতো। তা দাদা তোমরা ভালো আছো? তোমরা ভালো থাকো নাই থাকো, এই ভূত কিন্তু সবসময় I am fine. তাহলে যাবার পথে একটা কথা বলে যাই, রাস্তা দিয়ে যত মেয়ে যায় সবার ফোন নাম্বার নি, ইচ্ছা হলে করিয়া না হলে ছেটে বাদ দি। তোমরা কি ভাবছো ফোন গো ফোন। তাহলে দাদা যাওয়ার সময় আর একটা ভালো কথা বলে যাই, মাথায় এটা কি দড়ি, এই ভূত সব সময় যেখানে সেখানে মারে গুঁতো। এই তো সেই দিনে পল্টুর মেয়েকে বললাম I love you. পল্টুর মেয়ে বুঝলো না সুঝলো না, পটাশ করে জুতো নিয়ে পাটি চড় মারলো। দাদা গো ও কি জানে I love your পরে I love you two বলতে হয়। আমিও পল্টুর মেয়েকে বলেছি, তোর বাপকে বলবি ভূতর কাজ যেন টিউশনি দেয়। তা তোমরা কি ভাবো আমি মূর্খ? না গো দাদা না, পাড়া সবাই আমার মাস্টার বলে। তা দাদা আমি বিরাট জ্বালায় জ্বলছি। যদি বলো কি ঘরে আছে আমার একখানা গিয়ার ভ্যান, সে আসছে, শুধু তোমরা একবারে দেখো।
হুলালা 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 मैं तेरे फुलटुसी, नचुना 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 मैं जवान हो गई। हुलाला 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 मैं तेरे फुलटुसी, नचुना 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 मैं जवान हो गई। ও বাবা রে, তিন কোটালে ড্যান্স করতেছে রে, ড্যান্স করতেছে। না না, আমি তোর সারা গ্রামে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এই ছাগল খুঁড়ে কি করতেছি? এই আজ বাদে কাল আমার ছাগল পালে যাবে।
এটা কি
ছাগল? ও ভগবান, ছাগল লড়ি তোর মাথায় কেন?
তোর ওই তো যে ছাগল পালা যাবে তার বিক্রি করা ধান্দা করতে ভূত।
এই দেখ, তুই একা রাতেই কাবার করে দেবো।
তা তুই এই চিকুম চাকুম করে কোথায়?
এই চিকম চাকম করে কোথায়, তাই তো?
হ্যাঁ।
এই দেখ, এই
ব্যাপারটা আমি বুঝতে পারলাম, মানে তুই নাড় কাটতে যাচ্ছি।
সেই মুখ পোড়া প্যাস্টিসে ঘা দিস.
তা নাতি মেরে খালি গেড়ে দিচ্ছি কেন? একটু ওপরের দিকে তোলা যায়নি?
বল যে আমি ডেলিভারি যাচ্ছি, ডেলিভারি
কি ভারী
ডেলিভারি।
সেটা কি?
হ্যাঁ বুঝলি না তো?
না।
তাহলে শোন, বাচ্চা প্রসব করানোকে বলা হয় ডেলিভারি।
ও ভগবান, আমি ভেবেছি যে ডেলিভারি বাধা জল দেয়।
হ্যাঁ তুই তো ভাববি। তাহলে দিদিরা ব্যাপারটা খুলে বলি।
বলো।
আগে আমাদের গ্রামে মায়েরা কি করত, সব প্রত্যেক ঘরে ঘরে বাচ্চা প্রসব করাতো।
হ্যাঁ,
আমি হচ্ছে একজন পাড়ার দাইমা, মানে নারকাটি। চাল ডাল টাকা পয়সায় দিব্যি আরামে আমার সংসার চলতো। কিন্তু এখন কেউ আর বাড়িতে বাচ্চা প্রসব করাচ্ছে না, হয় হাসপাতালে না হলে নার্সিং হোমে। তাই তো আমি এই চেকম চাকম ড্রেসে চলেছি নার্সিং হোমে।
তা তুই যে চলে যাচ্ছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি রাখলি?
সারা জীবনে গিলি আর গিলি, ওটাও ডেলিভারি।
তাহলে ডেলিভারি হলে তবে তোর ভূত গিলবে।
এই বলি শোন, চিন্তার কোনো কারণ নেই, তোর বাড়িতে সময় মতো খাবার চলে আসবে, তুইও পেয়ে যাবি ডেলিভারি, আর আমিও চললাম ডেলিভারি।
বাবা ছাল পেয়েছে, বাবা ছাল পেয়েছে, খালি কাঁচি নিয়ে ভয় দেখাচ্ছে, বাবা ছাল পেয়েছে। দাদা গো, ওই জন্য আমাদের পাড়ার মেয়েরা বলে, এ ভূত, তোর ঠাকমা কি তোর বীজ রেখেছে, তোর ব্যথা দেয় না? দাদা গো, কি হয়েছে কদিন আমি বলতে পারবো নি, আমার মনে হয় কেউ ভেড়ে টেরে রেখেছে গোদা। তা তোমাদের এটা ভালো মেছে নি দাও না, এটা ভূত ব্যথা করুক নি তো। ঠিক আছে, মেয়ে দিতে হবে না, কোথায় যাবেন না, ছোট একটা বিরতি নিয়ে ফিরে আসছে তোমাদের ভূত। চলে এলো পাড়ার ডনে, সবাই থেকো সাবধান। চলে এলো পাড়ার ডনে, সবাই থেকো সাবধান। গলি গলি আমার নাম চলছে শুধু অভিযান। চলে এলো পাড়ার ডনে, সবাই থেকো সাবধান। গলি গলি আমার নামে চলছে শুধু অভিযান। ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। সবার মাথায় পড়ুক বাজ।
ऐसे नी रेखना मखना रे मेरा बतांग अंगूरी, छोरा जी छोरा तू रखना रे रखना हमसे दूरी। ऐसे नी रेखना मखना रे मेरा बतांग अंगूरी, छोरा जी छोरा तू रखना रे रखना हमसे दूरी। मेरी पतली कमर तेरी ऐसी चमक, मेरी पतली कमर तेरी ऐसी चमक, तेरी बाहों में अटक जाऊं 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 मैं। पांडे जी का लड़की हूँ, चुम्मा के देता हूँ, पांडे जी का लड़की हूँ, चुम्मा छुपा के देता हूँ, पांडे जी का लड़की हूँ, चुम्मा छुपा के देता हूँ। নমস্কার নমস্কার নমস্কার। My name is Preeti. আমি একজন হোম ডেলিভারি গার্ল। আর বাবা, আমি তো ফোনে লোকেশন দিয়ে চলে এলাম, কিন্তু বাড়িতে আমি দেখতে পাচ্ছি না। বাড়ির সবাই গেল কোথায়?
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
এই অসভ্য, তুই কে?
I am ভূত। আপনি তুই কে?
আরে বাবা, আমি একজন হোম ডেলিভারি গার্ল।
ডেলিভারি?
হ্যাঁ।
এই বয়সে কি করে সহ্য করলি?
মানে?
চিন্তার কোনো কারণই, ঠাকমা ঘরে নিতে কি হয়েছে? এই ভূত আছে, ঝক সুবিধ।
এই অসভ্য, ঠিক করে কথা বল।
আমি বুঝতে পেরেছি আর কাটতে চেড়ি বাঁশটা পারবো আর ঝপ করে সেরে দেবো।
মিছে কেন ওরে বোকা করিস বাড়াবাড়ি,
দাঁড়িয়ে আছো কেন তুমি ডেলিভারি?
এ বোকার কেমনে বোঝাই।
শুয়ে পড়ো তুমি বিছানায়।
এই রাস্কেল, তুই ঠিক করে কথা বল।
আমি বুঝতে পেরেছি রোগা মেয়ে হয়তো ভালো ভালো কথা বলতে বলে রেগে যাচ্ছে, রাগার কোনো দরকার নেই, ভূত আছে তো সব চিন্তা সলভ করে দেবে।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
হেই, বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই।
মিছে কেন ওরে বোকা করিস বাড়াবাড়ি,
দাঁড়িয়ে আছো কেন তুমি ডেলিভারি?
এ বোকার কেমনই বোঝাই,
শুয়ে পড়ো তুমি বিছানায়।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই।
অসভ্য,
এখানে নাচতে নেচে কোমর বেঁকিয়ে দেবে,
মূর্খের কাছে পড়িবি পাখি, জীবন বুঝিয়া জান।
জ্বালা তোমার জুড়িয়ে যাবে গায়ে দিলে তোমার হাত।
এই রাস্কেল, তুই ঠিক করে কথা বল। জানোয়ার না।
বুঝতে পারিনি? এই ভূতর হাত যদি তোর গায়ে একবার পড়েছে তোর তো সব জ্বালা জুড়িয়ে যাবে।
মূর্খের কাছে পড়িবি পাখি, জীবন বুঝিয়া জান।
জ্বালা তোমার জুড়িয়ে যাবে গায়ে দিলে তোমার হাত।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই। চলো বাচ্চা না,
হ্যাঁ, কোথায় যাবো? না, এই সময় ছাড়ি তো।
এসো।
এ মেয়ে তো ছাবাল মেরে ফেলে দেবে।
ও ঠাকমা তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না রে ঠাকমা, ঠাকমা কোথায় কোথায় ব্যথা রে বল না রে ঠাকমা, ঠাকমা কোথায় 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 কোথায়? যা
এই দেখ, একা লাথি একার বোমের মতো বাস্ট করে দেবো।
যা, টাওয়ার উড়ে গেছে,
টায়ার উড়ে গেছে। আর ওই মেয়ে তোর ধারে ঠিবচ্ছে কেন বলতে পারবি নি?
বলতে পারবো নে।
দাঁড়া, তোর ব্যবস্থা পরে করব, আগে ওই ওই ফিংসে কাঠিটা ধরি। ও বাবা গো, এ কি সাজ সেজেছে গো, এ কোথায় এসে? এ তো পুরো শুকো চিংড়ি। এই যে মেয়ে ছেলে, হ্যাঁ তুই কি ভাবিস কি এ তোদের আমি চিনি না? এই তুই আমার চিনিস?
এই ও তোর কি করে চিনবে, তুই তো নাড় কাটিস।
সেই পক্ষ ঘেতে আমার প্রেস্টিজ তুলে কথা বলিস,
ওলে ও ভূত গো
তাই নাকি? শোনে রে, বলে এই যে মেয়ে ছেলে, তা হঠাৎ তোর মারতে ছিলে কেন ধরে?
কি? এই দেখো, মেরেছি বেশ করেছি, প্রয়োজন পড়লে এদের মতন জানোয়ারদের আবার ধরে মারবো।
কেন গায়ে দিলি হাত?
ওকে মেরে করবো চিৎপাত,
মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিসা। আরে মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিসা।
ঠাকমা রে, ঠাকমা সরে যাবো যাবো ওকে, আমি হলাম এক রংবাজ। ঠাকমা সরে যাবো যাবো ওকে, আমি হলাম এক রংবাজ।
কেন গায়ে দিলি হাত?
ওকে মেরে করবো চিৎপাত।
মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে দিশা। মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিসা।
ঠাকমা ঠাকমা সরে যাবো যাবো ওকে, আমি হলাম এক রংবাজ।
কি
ঠাকমা সরে যাবো যাবো ওকে, আমি হলাম এক রং।
তুই কি মৃত্যুবার বেড়েছি?
এবারে ঘুতবো।
গৌতমী গালেতে দুধের গন্ধ যায় না, সে বলে আমি রং পাই।
এই কোনদিন ব্যথা দিয়ে দেখেছি গ্যাস আছে কি না?
বাহ, হেই বাবা, অবস্থাটা দেখ রে, অবস্থাটা দেখ। তুই কি ভেবেছিস তোদের মতো মেয়েদের আমি চিনি না? তোদের মতো মেয়েদের আমি এ টু জেড চিনি।
তা তুমি আমায় কি চেনো?
শুকনো যৌবন উঠে ওঠে চ্যাংড়া চ্যাংড়া ছেলে দেখে,
রসে ভরা ডাসায় আমরা ঠকরাবে এবার ড্যামর কাকে।
এই জানোয়ার, তুই সব কি বলছিস তখন থেকে?
এই তোর এত বাড় কেন? কুললে তো কিলো দুই মাংস হবে, তা যা আছে এই কলকাতার ভূত কাক এবারে তোর ঠুকরে খাবে।
এই শুকনো যৌবন উঠলে ওঠে চ্যাংড়া চ্যাংড়া ছেলে দেখে,
রসে ভরা ডাসায় আমরা ঠকরাবে এবার ড্যামর কাকে।
মুখ সামলে বলি কথা, দেব তোকে উচিত শিক্ষা। মুখ সামলে বলে কথা, দেব তোকে উচিত শিক্ষা। মুখ সামলে বলে কথা, দেব তোকে উচিত শিক্ষা। মূর্খের মূর্খ মেয়ে মেরে বোঝাবো আজ। মূর্খের মূর্খ মেয়ে মেরে বোঝাবো আজ।
ঠাকমা রে ঠাকমা সরে যাবো যাবো ওকে, আমি হলাম এক রংবাজ।
বললে
ঠাকমা সরে যাবো যাবো ওকে, আমি হলাম এক রং।
এই দেখে কোথায় হাত দিচ্ছি, এদিকে সরে যা। তা বলে এই যে মেয়ে ছেলে, আর তুমি কোথা থেকে এসেছো, কি কারণে বা এসছো, আর এসে ভাই এখানে মারপিট করছো কেন?
কি? আরে বাবা, এই মাত্রই নাম্বার থেকে ফোন এসেছিল, তাই তো এখানে খাবার ডেলিভারি করতে এসেছি।
হ্যাঁ,
দেখ বললো ডেলিভারি, তুই যাওয়ার সময় বলে গেছি ডেলিভারি হলে তবে তুই খাবি। আমি জানি হয়তো এই শেষে এই মেয়ে ডেলিভারি সময় হয়ে গেছে, ঘর দর পায় না, ভূতদের বাড়ি গিয়েছে, ডেলিভারি হলে ভূতে ওর হাম হাম করে খাবে।
এই পক্ষ খেতে তুই কার বলতে কার ধরেছি?
কি কেন?
আমি তো ওই মেয়ের ফোন করে এখানে আসতে বলেছি। আরে শোন, আমি ফোন করে তোর খাবারের জন্য বলেছি। ওই মেয়ে খাবার নিয়ে এখানে এসেছে, যেটাকে বলা হয় হোম ডেলিভারি। তুই বুঝবি না, বুঝলি? তুই তো উচ্চ শিক্ষিত।
হ্যাঁ আমি হাইফাই শিক্ষিত, হাইফাই, হ্যাঁ হাইফাই শিক্ষিত।
তা তুই কত শিক্ষিত?
এই ন ক্লাস কম মাধ্যমিক পাস,
বাবা, তুই তো বিশাল শিক্ষিত। শোন,
তুই তো আমার থেকে আরো ছ ক্লাস কম।
এই চুপ কর। শোন, আমরা মূর্খ সূর্খ মানুষ, এসব সম্পর্কে আমরা বেশি কিছু বলতে পারবো না।
না
এই হোম ডেলিভারি ব্যাপারটা কি তুই এই ম্যাডামের জিজ্ঞেস কর, এই ম্যাডাম তোকে পরিষ্কার করে বুঝিয়ে দেবে।
সত্যি ম্যাডাম হেভি মেগো, মায়ের গা চামড়া এত নরম ম্যাডামের,
এই
সেই
কি বলবো ঠাকমা, আমরা তো দুই নাতি আর ঠাকমা রোদে রোদে ঘুরে এত চামড়া শক্ত হয়ে গেছে।
চুপ কর, সেই পেস্টিসে ঘা দিস.
সত্যিকারের ম্যাডামের গা কি নরম গো।
এই যে ম্যাডাম, এই হোম ডেলিভারি সম্পর্কে একটু ওকে বুঝিয়ে বলো।
আচ্ছা, ডেলিভারি মানে কি আমি আপনাদের বোঝাচ্ছি।
বলো। হ্যাঁ বলো।
ডেলিভারি হলো যেসব মানুষরা কাজের ব্যস্ততায় রান্নাবান্না করতে পারে না বা হোটেলে গিয়ে সময় নষ্ট করে, আমাদের কাছে ফোন করলে আমরা আপনাদের পছন্দ মতন খাবার পৌঁছে দিই, একেই বলা হয় ডেলিভারি।
ও, একে বলা হয় হোম ডেলিভারি।
হ্যাঁ,
আচ্ছা, এবার বুঝতে পেরেছি। তাহলে বোঝা গেল।
হ্যাঁ
তাহলে শোন, বাড়িতে পৌঁছে গেছে সময় মতো তোর ডেলিভারি, আর আমিও চলেছি এখন করতে ডেলিভারি।
হ্যাঁ
আর বলি শোন, একটা কথা বলে যাই, বাড়ি এসে যদি দেখি আমার ছাগলের কিচ্ছু হয়েছে, তা তোর দোবা।
বল। হ্যাঁ সেই ছাগল, সেই ছাগল, ছাগল তোর বুকে দিয়ে মরবি, ছাগল বুকে দিয়ে মরবি ছাগল। না তোমার বলা ভুল হচ্ছে, ঠাকমার বলতিলুম। আচ্ছা ম্যাডাম, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, গ্রামেরই ছেলে, তুমি ক্ষমা করে দিও।
এই দেখো, সত্যি আমি তোমাকে খারাপ ভেবেছিলাম, কিন্তু না, সত্যি তুমি একজন ভালো মানুষ।
তুমিও তো ইয়ে ওই খুব খুব ভালো।
তা আমায় দেখে তোমার কি মনে হয়?
ও তোর দেখে মন করে লুটু পুটুকে,
ইস,
ও তোর গোরা গালে দেব চুমারে।
যা,
ও তোর দেখে মন করে লুটু পুটুকে, তোর গোরা গালে দেব চুমুরে। তোর দেখে মন করে লুটু পুটুকে, তোর গোরা গালে দেব চুমুরে।
আমার গৌরা গাল দেখে করিস লুটু পুটুকে, আমার গৌরা গাল দেখে করিস লুটু পুটুকে, কেন দিব আমি চুমুরে, কেন দিব আমি চুমুরে।
ও তোর দেখে মন করে লুটু পুটুকে, তোর গোরা গালে দেব চুমুরে। তোর দেখে মন করে লুটু পুটুকে, তোর গোরা গালে দেব চুমুরে। ও তোর দেখে মন করে লুটু পুটুকে, তোর গোরা গালে দেব চুমুরে।